আমার সাথে এটা কি হয়ে গেছে জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অফ the new video. কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আসলাম আজকে বক্কর সাহেবের বাড়ি। ঢুকার সময় পরে অনেক সুন্দর এই জায়গাটাও, পুকুর আছে সাথে, অনেক ওয়েদারটা অনেক সুন্দর। কিছু এরিয়াল ভিউ দেখে আসি আমরা। অনেক সুন্দর এই জায়গাটা, অনেকটাই সুন্দর, কি বলবো, বলার মতন ভাষা নাই এই জায়গা। তো এরিয়াল ভিউ এনজয় করেন আপনারা। এই জায়গাটা হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়ার চাঙ্গাজি বাজারে অবস্থিত। সবাই বক্কর সাহেবের বাড়ি বললে দেখাই দিবে। যারা আসতে চান এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর জায়গাটা। বলার মতন কিছু নাই, আপনারা কিছু এরিয়াল ভিউ এনজয় করেন। পুরো ভিডিওটা এরিয়াল ভিউ নিয়ে থাকতেছে। আজকে ভিডিওতে কোনো কথা বলবো না, শুধু এরিয়াল ভিউ। ভিউটা অসাধারণ, চারিদিকের বলার মতন ভাষা নাই। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। যারা আসতে চান আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন যারা ফেনীর ভিতরে আছেন। এ পর্যন্ত দুইবার চলে আসলাম আজকে সহ, অনেক সুন্দর, তার জন্য আবারও আসা আপনাদের জন্য ভিডিও বানাইতে। কিছু এরিয়াল ভিউ এনজয় করেন আপনারা। আমার সাথে এটা কি হয়ে গেছে জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। স্লিপ করে পড়ে গেছিলাম আর কি। এরকম কথা বলবো না, শুধু ভিডিওটা সিনেম্যাটিক এনজয় করেন আপনারা কিছু। অনেক মিলে আসছিলাম, ওরা ফটোশুট করতেছে আর কি, আমি কিছু ভিডিও নিতেছি আপনাদের জন্য, কিছু ক্লিপ নিই না। ব্লগটা এতটুকুই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।